হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Ariful Islam Sajol. তো আজকে ভিডিওটি হচ্ছে সার্টিফিকেট হারিয়ে গেলে বা মার্কশিট হারিয়ে গেলে আমরা আসলে ম্যানুয়ালি যা কীভাবে আসলে সেই মার্কশিট বা সার্টিফিকেটটা উঠাবো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অনেকে আমাকে আসলে কোশ্চেন করে থাকেন, ভাই আমার সার্টিফিকেটটা হারিয়ে গেছে, ভাই আমার মার্কশিটটা মার্কশিটটা হারিয়ে গেছে, বা আমি নাম সংশোধন করতে চাচ্ছি, কী করবো? এটা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন। এই জন্য আমি একটা অনলাইনে কীভাবে করবেন এটা আমি বিস্তারিত নিয়ে আলোচনা করছি এর একটা ভিডিওতে, এর আগে একটা ভিডিওতে। এবং আজকে কথা বলবো হচ্ছে ম্যানুয়ালি, কারণ অনলাইনটা হচ্ছে রেসপন্সটা কম আসে, কারণ আমরা তো ডিজিটাল বলে মুখে মুখে বলে আমরা ডিজিটাল, বাস্তবে আমরা ডিজিটাল না। তো এই জন্য ম্যানুয়ালি করলে কাজটা দ্রুত হয়। কাজটা কীভাবে সহজভাবে করতে পারেন এবং খুব সহজে যেন কী কাজগুলো করতে হয় প্রথমে, কোনগুলো পরে করতে হবে, এটা আমি স্টেপ বাই স্টেপে বলে দিব। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনোটা স্কিপ করবেন না, তাহলে আপনি জানতে পারবেন যে কীভাবে আসলে কাজ করলে দ্রুত আপনি আপনার মার্কশিটটা বা হচ্ছে সার্টিফিকেটটা পেয়ে যাবেন, যেটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে সেটা পেয়ে যাবেন। তো প্রথম যেটা হচ্ছে যে আপনার যেটা করতে হবে যে এটা হচ্ছে সোনালী সেবা একটা সাইট, ঠিক আছে? সাইটটা আপনার গুগলে লিখলে হবে সোনালী সেবা, লিখলে এই সাইটটা চলে আসবে। এখানে যাওয়ার পরে প্রথমত যেতে হবে আপনাকে ফর্মে, ফর্ম সার্টিফিকেট ফর্ম যেতে হবে। এখানে এখানে গেলাম, এখানে সকল ডিটেলস দেওয়া আছে, একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। আমি মেন টপিকে যাই। তো এখানে একটা নোটিশ দেখেন, এই নোটিশটা এটা পূরণ করতে হবে। এটা হচ্ছে ই I I N, এটা হচ্ছে আপনি এর কলেজের একটা নাম্বার এখানে দেওয়া আছে, কীভাবে আসলে বের করবেন ইনস্টিটিউটের নাম্বারে এখানে দেওয়া আছে, তো এখান থেকে আপনি বের করতে পারবেন। আমি আস্তে আস্তে দেখাই, ঠিক আছে? এই যেমন হচ্ছে এটাই হচ্ছে আপনার Dhaka education, Dhaka education board এত, ঢাকা মানিকনগর, তবে এগুলো সব দেওয়া আছে আর কি। এটা হচ্ছে আপনার ইআইএন নাম্বার, ঠিক আছে? সব এখানে সার্চ করলে চলে আসবে। আমি সাপোজ দিচ্ছি একটা ঢাকা কলেজ দিচ্ছি। আচ্ছা যাই হোক, যেটা আমি দিতে চাই যে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, ঠিক আছে, সব চলে আসবে, এখানে সার্চ দিলে চলে আসবে অটোমেটিকলি। তো হচ্ছে তো বুঝতেই পারছেন। তো আমি এটা পরবর্তী স্টেপে যাই। প্রথম যেটা আপনার করতে হবে, হ্যাঁ, থানায় একটা জিডি করতে হবে আপনাকে। হচ্ছে আমার সার্টিফিকেট হারিয়ে গেছে, তো আপনার আশেপাশে যেই থানাটা আছে সেই থানাতে আপনি যাবেন, বলবেন যে আমার সার্টিফিকেটটা থানার আশেপাশে থেকে হারিয়ে গেছে, এরকম বলবেন। সাপোজ আপনি থাকেন বরিশাল বা দিনাজপুর থাকেন, আপনি ঢাকায়, ঢাকা হচ্ছে ওইখানকার বসে হারাইছে, বাট আপনি থাকেন ঢাকাতে। ঢাকা সাপোজ আপনি ধানমন্ডি থানায় হচ্ছে যাচ্ছেন জিডি করার জন্য, তখন বলবেন যে ধানমন্ডির আশেপাশে আমার হারাইছে, ঠিক আছে? যখন যদি আপনি বলেন যে না আমার দিনাজপুর হারাইছে, তখন সেই ধানমন্ডি থানার ওসি সে হচ্ছে যে আপনি করবে না, জিডি নিবে না, বলবো আপনি দিনাজপুর থেকে করেন। এর জন্য বললাম যে আপনার আশেপাশে যেই থানা, বলবেন যে হ্যাঁ আমার থানার আশেপাশে থেকে হারাইছে, তাহলে তারা জিডি নিবে। কারণ জিডি করতে নর্মালি ফ্রি, কোনো টাকা পয়সা নেয় না, বাট অনেক সময় একশো টাকা নিয়ে থাকে, তা আমরা সেটা আমরা জানি। তো নর্মালি ফ্রি।
তো এটা জিডি করতে হবে আপনাকে প্রথমত। জিডি করার পরে তারপর হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে, পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে যে হচ্ছে আমার এইটা সার্টিফিকেট মার্কশিট যেটা হোক যেটা হারাইছে এটা একটা পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। আর এটা হচ্ছে খরচ পড়বে আপনার বিভিন্ন পত্রিকায় বিভিন্ন খরচ। তো অনেকে বলে যে লোকাল পত্রিকা, লোকাল পত্রিকা আমি বলবো যে না, আপনি অবশ্যই জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিবেন, যেটা হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট বলা যায়, তারপর হচ্ছে যে বাংলাদেশ প্রতিদিন, এই টাইপ পত্রিকায় বিজ্ঞাপন দিবেন, তাহলে হচ্ছে আপনার পুরো দেশ জানতে পারবে এবং এটা জাতীয় পত্রিকা। এটা অনেক সময় লোকাল পত্রিকায় বিজ্ঞাপন দিলে হয় কি, যখন আপনি বোর্ডে ওখানে যাবেন তখন হয় কি অলরেডি অ্যাকসেপ্ট করে না, আর বলে জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন। এই জন্য হচ্ছে আপনি জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিবেন, তাহলে কোনো ঝামেলা হবে না, হয়তো টাকা দুইটা কম বেশি খরচ হবে। তো আমি এই ফর্মটা বের করে রাখছি। এই ফর্মটা যেটা করতে হবে যে এটা পূরণ করতে হবে আপনাকে। তো থানা জিডি করলেন এবং পত্রিকায় বিজ্ঞাপন দিলেন একদিনই, ঠিক আছে, এটা দিলেন এবং ওই দিনই হচ্ছে যে আপনি অনলাইন থেকে যদি ফর্মটা ফিল আপ করেন, এই ফিল আপ এখানে যেটা আছে সে নামটা আমি এগুলো আসলে লিখলেন বড় হাতের, এগুলো সব লিখে লিখে যেটা করতে হবে যে আপনার প্রতিষ্ঠানে যেতে হবে, ঠিক আছে। প্রতিষ্ঠানে যাওয়ার পরে এখানে দেওয়া আছে সনদটি সত্যায়িত ছবির ভিত্তিতে আবেদনকারী হাতে প্রদান করার জন্য সুপারিশ করা হলো। এখানে ছবি ও স্বাক্ষর সত্যায়িত অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের সাইন লাগবে এবং সিল লাগবে, প্রতিষ্ঠানে ইআইএন নাম্বার এখানে লাগবে, ঠিক আছে। এখান থেকে আপনার এই পূরণ করতে হবে। পূরণ করার পরে এই ফর্মটাতে সাইন করে দিবে অধ্যক্ষ, ঠিক আছে, প্রিন্সিপাল বলেন যে যেটা বলেন সেটা হচ্ছে উনি সাইন করে দেবে। সাইন করার পরে তারপর এই ফর্মটা নিয়ে আপনার ঢাকা বোর্ড এখানে যাইতে হবে। তো যাওয়ার আগে আপনাকে একটা ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে নিয়মাবলী দেওয়া আছে, এটা ডাউনলোড কোথায় করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, কিন্তু ফর্ম থেকে সার্টিফিকেট ফর্ম এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে হচ্ছে আপনি এই নিয়মে হচ্ছে সকল কাজকর্ম করবেন। দেখেন নিয়ম সব দেওয়া আছে। নিয়মিত ও অনিয়মিত প্রার্থীদের আবেদনপত্র সত্যায়িত নিচে অবশ্যই যে প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেই প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর, নাম সহ সিলমোহর থাকতে হবে। তো বুঝতেই পারছেন। প্রাইভেট প্রার্থীদের আবেদনপত্র সত্যায়িত নিচে অবশ্যই যে কোনো গ্যাজেট অফিসারের স্বাক্ষর ও নাম সহ সিলমোহর থাকতে হবে, ঠিক আছে। আর প্রাইভেট যে স্কুল কলেজগুলোতে আছে তাদের হচ্ছে যে কোনো ফার্স্ট ক্লাস গ্যাজেটের সাইন লাগবে। তো এইটা একটু পড়ে নেবেন, কারণ এত বড় বিস্তারিত পড়লে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে সব দেওয়া আছে। মেইন পার্ট বলছি অনলাইনে সোনালী সেবার মাধ্যমে ফি জমা করার নিয়মাবলী। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে যেতে হবে। প্রবেশ করে হোম পেজ থেকে সোনালী সেবা মেনুতে ক্লিক করলে সোনালী সেবার মাধ্যমে ফি প্রেরণের তথ্য ফর্মটি পাওয়া যাবে। ফর্মটি তথ্যটি পূরণ করে সেভ বাটনে ক্লিক করলে স্বয়ংক্রিয়ভাবে ফি প্রদানের আবেদন ফর্ম পাওয়া যাবে। ফর্মটি প্রিন্ট করে নিয়ে সোনালী ব্যাংকের যে কোনো শাখার ফি জমা নিয়ে দিয়ে জমা দেওয়া প্রদানকারী অংশ বোর্ডের অংশ সংগ্রহ করতে হবে। পরবর্তীতে ফি জমাদানের প্রমাণপত্র আর কি বোর্ডের অংশ অন্যান্য কাগজপত্র সঙ্গে বোর্ডের সংশ্লিষ্ট শাখায় জমা প্রদান করতে হবে। প্রতিষ্ঠানে ইআইএন নাম্বার ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে হোম পেজে সব কিন্তু দেওয়া আছে। এটা দেখলে আসলে বুঝতে পারবেন সে কী কী আপনার কার্যক্রম করতে হবে। এখানে সব দেওয়া আছে, কোনটা সার্ভে কত খরচ পড়বে।
তো যেটা বললাম যে সোনালী সেবার ফর্মটা যেতে হবে, সাপোজ আমি সোনালী সেবার ফর্মটা গেলাম আমরা, এখানে যাওয়ার পরে এখানে সব দেওয়া আছে আপনি কি চাচ্ছেন। সাপোজ হচ্ছে আমি একটা জিনিস দেখবো যে হচ্ছে এখানে সব দেওয়া আছে, আমি হচ্ছে দ্বিনকল দিব, আর যে কোনো একটা দিই আমি, ঠিক আছে। যেমন আমরা সকল পরীক্ষার সনদপত্রের দ্বিনকল ফি টোটাল চলে আসছে অলরেডি। এখানে শুধু আমি হচ্ছে দিব এসএসসি দিলাম, ঠিক আছে। এখানে এর নাম্বার দিব, তারপর হচ্ছে এখানে ইউনিভার্সিটি নেম দিব, এটা আবার আমার নাম দিলাম, ডিপোজিট ফোন নাম্বার দিলাম, একটা এরকম কিছু একটা দিলাম। তারপরে অর্ডার চলে আসলো। তারপর আমরা সেভে যাবো, এখানে দেওয়া আছে কীভাবে করতে হবে। সঠিকভাবে সোনালী সেবা ফর্ম প্রিন্ট করতে ফর্ম সেভ করার পূর্বে আপনার ব্রাউজার সেটিং করুন এবং প্রিন্ট করার জন্য লেটার অথবা এর চেয়ে বড় সাইজের কাগজে ব্যবহার করুন। তা বলছে ওরা লেটারে প্রিন্ট দেওয়ার জন্য, এ ফোর কিন্তু প্রিন্ট দেবে না, লেটারে প্রিন্ট দেবেন। মজিলা ফায়ারফক্স হলে অল্টা প্লাস এফ কি চাপুন, এখন পেজ সেট আপে ক্লিক করুন, ফরম্যাট অ্যান্ড অপশন থেকে print background colour and image tick দিন। তারপর হচ্ছে মার্জিন অ্যান্ড হেডার ফুটার সকল মার্জিন জিরো পয়েন্ট ফাইভ করুন এবং সকল হেডার অ্যান্ড ফুটার ব্ল্যাক করুন। এটা গুগল ক্রোম থেকে কীভাবে করতে সেটা সেটা অবশ্যই এটা আপনি হচ্ছে কোন কম্পিউটার দোকান থেকে করতে পারেন বা নিজে যদি করতে না পারেন কম্পিউটার দোকানে যাবেন, সে আপনাকে করে দেবে, সহজে করে দেবে। তো মোটামুটি তো বুঝতে পেরেছেন যে কী আসলে করতে হবে সার্টিফিকেটের জন্য। তো আসলে এরকম বিস্তারিত আমি কোনো ভিডিও ইউটিউবে পাইনি, that's why আমি ভিডিওটা করা, যাতে আপনি বুঝতে পারেন, কারণ অনেকেই এই প্রবলেমটা ফেস করতেছেন, that's why আসলে ভিডিওটা বানানো। তো আসলে বুঝতে পারছেন। তো প্রথমে আবার একটু বলে দিই আমি যেই কাজগুলো করতে হবে। প্রথম হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে থানায় জিডি করতে হবে। প্রথমে আপনাকে থানায় জিডি করতে হবে। জিডি করার পরে আপনাকে পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। তারপরে হচ্ছে যে ফর্মটা ডাউনলোড করে ওটা ফিল আপ করে প্রধান শিক্ষকের কাছে যাবেন, তারপর সে সাইন নেবেন, সে সিল নেবেন। সিল দেওয়ার পরে তারপর হচ্ছে সে আপনার হচ্ছে অনলাইন ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করবেন যাতে কোনো ভুল না হয়। অনলাইন ফর্ম ফিল আপ করার পরে ব্যাংক ড্রাফট যে সোনালী সেবায় দেখালাম ওখানে ফর্ম ফিল আপ করে ব্যাংক ড্রাফট করবেন সোনালী ব্যাংকের যে কোনো শাখায়। ব্যাংক ড্রাফট করলেই আপনার কাজ শেষ, এখানে কাজ শেষ। সেই তারপরে সেই কাগজপত্রগুলো গুছিয়ে নেবেন, গুছাবেন যা যা আপনার ফটোকপি করার দরকার ফটোকপি করবেন। পেপার কাটিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে অনেক সময় পেপার লাগে, চার পাঁচটা পেপার কিনে নেবেন। কিনে নিলে হলো যে আপনার যদি পেপার কাটিং চাই তখন পেপার কেটে দিবেন, অথবা পেপার চাইলে পেপার দিবেন। কাগজপত্র ফটোকপি যেগুলো দরকার আছে যেগুলো আপনাগুলো নিয়ে যাবেন, তাদের দেখাবেন। দেওয়ার পরে যে ব্যাংক ড্রাফট যেগুলো আছে ওই কিছু ডকুমেন্টস আপনার কাছে রাখবেন, কিছু ওইখানে জমা দিবেন। দেওয়ার পরে ওখানে হচ্ছে সাত দিন থেকে হচ্ছে চোদ্দো দিনের মধ্যে আসলে পাবলিশ করে থাকে, আসলে আপনাকে ফোন দিবে যে আপনার সার্টিফিকেট হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান, তখন আপনি নিয়ে যাবেন। তো it this simple হচ্ছে ব্যাপারটা। I hope আপনি ক্লিয়ার হয়ে গেছেন।
তারপর যদি আপনার ভিডিও যদি ক্লিয়ার না হন, কমেন্টস বক্স কমেন্টস করবেন, আপনাদের প্রবলেমগুলো আমি সলভ করার চেষ্টা করব এবং হচ্ছে আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্তই। I hope আপনার ক্লিয়ার হয়েছেন। Thank you so much for watching. And admission সহ বিভিন্ন তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন নোটিফিকেশনের জন্য। আপনি সাবস্ক্রাইব করলেন কিন্তু বেল আইকনে ক্লিক করলেন না, তাহলে আপনি আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাবেন না। আমি Ariful Islam Sajol আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।